আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি প্রতিদিন এবং কবুতর রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের মাঝে প্রতিদিন শেয়ার করে থাকি। তো সেক্ষেত্রে আপনারা প্রতিদিন আমার ভিডিও দেখবেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোথাও কোনো স্কিপ করবেন না। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে কবুতরের খোপের ভিতরে যে আপনার ইঁদুর থাকে, সেই ইঁদুর কীভাবে আপনারা দূর করবেন বা তাড়াবেন সেই ইঁদুরগুলো। কারণ কবুতর খোপের ভিতরে যদি ইঁদুর থাকে, সেই ইঁদুর কিন্তু আপনার এই কবুতরগুলো পুরো কবুতর নষ্ট করে দিতে পারে, পুরো কবুতর আপনার এই ধ্বংস করে দিতে পারে। সেক্ষেত্রে ইঁদুর ই করে আপনার ইঁদুর তাড়ানো আপনার জন্য আবশ্যক। কীভাবে ইঁদুর তাড়াবেন, কীভাবে ইঁদুর তাড়াইলে আপনার কবুতরের খোপে আর কোনোদিন ইঁদুর আসবে না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আমি আপনাদের মাঝে আলোচনা করবো আজকে এই ভিডিওটিতে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। কবুতরের খোপ থেকে আপনার ইঁদুর সরাইতে হলে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আগে কবুতরগুলো সরাই নিতে হবে। কারণ ইঁদুর মারার জন্য যদি করেন কোনো ধরনের ওই ওষুধ বা মেডিসিন জাতীয় কিছু ব্যবহার করে দেখেন, সেক্ষেত্রে কিন্তু কবুতর খাইলে কিন্তু কবুতর মারা যাবে। কারণ এই প্রসেসটাও আসবে, দ্বিতীয় স্টেপে এই প্রসেসটা আসবে যে যদি আপনার এই প্রকৃতিভাবে যদি আপনার ই না হয়, দূর না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ওষুধের দিকে যাইতে হবে। তো সেক্ষেত্রে কবুতরকে আপনার আলাদা করতে হবে। কবুতরে আলাদা করবেন, কবুতরের খোপ থেকে আলাদা করার পরে আপনারা কবুতরের খোপের ভিতরে ফাঁদ পাতবেন। যে বিভিন্ন ধরনের যে ইয়ে আছে আপনার এই কবুতরের ই ধরার জন্য ফাঁদ আছে, ওই কল আছে, সেই কলগুলো আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে? সেই কলগুলো আপনারা ব্যবহার করে কবুতর খোপের ভিতরে দিয়ে রাখবেন, ঠিক আছে? কবুতর খোপের ভিতরে এমন একটা খোপের ভিতরে দেবেন যেটার ভিতরে কবুতরের বাচ্চা বা কবুতর নাই বা তার আশপাশেও দু এক খোপ বা দিয়ে কবুতর থাকে না, সেইভাবে আপনারা কবুতরের খোপের ভিতরে আপনারা একটা এই যে খাঁচা দিয়ে রাখবেন। সেক্ষেত্রে আপনাদের কবুতরের দু একদিনের ভিতরে হয়তো বা যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা এটাতে রিমুভ করতে পারেন, সেক্ষেত্রে এটাতে আপনারা প্রতিকার করতে পারেন। আর যদি কবুতরের এই ওই ইঁদুরের সংখ্যা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে ইঁদুরের সংখ্যা বেশি হয়ে গেলে সেক্ষেত্রে আপনাদের আলাদা একটা প্রসেস ইউজ করতে হবে। সেই প্রসেসটা হয়ে যাচ্ছে আপনার মেডিসিন ইউজ করা লাগবে। মেডিসিন বলতে আপনার এই যে ইঁদুর মারার যে ওষুধগুলো আছে বাজারে পাওয়া যায়, সেই ওষুধগুলো আপনার ব্যবহার করতে হবে। সেই ওষুধগুলো আপনারা দিয়ে রাখবেন, 2-3 দিন কবুতরগুলো সরায় রাখবেন, সরায় রেখে এগুলো দিবেন, দেখবেন দু একদিনের মধ্যে মারা গেছে কবুতর এই ইঁদুরগুলো। তো এইভাবে খুব সহজেই আপনারা কবুতরের ঘর থেকে ইঁদুর দূর করতে পারেন। এইভাবে খুব সহজে কবুতরের খোপের ইঁদুর দূর করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক করুন, শেয়ার করবেন এবং পাশে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।